যিনি বিধানসভা ভেঙেছিলেন সেই ব্যক্তি বিধানসভার মান রাখবে কি করে? উনি তো বিধানসভা ভাঙচুর করেছিলেন। যিনি বিরোধী দলের নেত্রী হয়ে বিধানসভা ভাঙচুর করে, তার কাছে বিধানসভার কোনো মান সম্মান তো নেই। আগামী দিন পশ্চিমবাংলার তৃণমূলের সমাধি তিনি দেখতে পাচ্ছেন, আর যত দেখছেন তত নার্ভাস হয়ে যাচ্ছে, আর নার্ভাসনেস থেকেই এগুলো হয়েছে। যে খেল দেখালো, যেভাবে উস্কানি দিয়ে ওখানে একটা গন্ডগোল তৈরি করলে, পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে এই জিনিস কখনো হয় দেখছে মুখ্যমন্ত্রী উস্কাচ্ছে। মুখ্যমন্ত্রী যদি চাইতেন তাহলে কিন্তু এটা থামানো যেতে পারত, বিধানসভায় কলঙ্কময় অবস্থা তৈরি হতো না। কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী নিজে প্ররোচনা দিচ্ছেন, আসল কথা ওনার মাথা এখন খারাপ হয়ে গেছে, কাজ করছে না। মুখ্যমন্ত্রী কতটা মিথ্যাচার করতে পারে এই ঘটনাই তার প্রমাণ।